আসসালামু আলাইকুম। সা'দ পন্থীদের নিষিদ্ধের দাবিতে সুবর্ণচরে মানববন্ধন। সাথে আছে আমি ফারজানা নুপুর। নোয়াখালী থেকে আমাদের প্রতিনিধি আহসান হাবিবের পাঠানো তথ্য ভিডিও চিত্রের ডেস্ক রিপোর্ট। নোয়াখালী সুবর্ণচর উপজেলা চত্বরে টঙ্গী বিশ্ব ইজতেমা ময়দানে গভীর রাতে তাবলিগ সাথীদের উপর খুনি সাদপন্থী কর্তৃক বর্বরোচিত সন্ত্রাসী হামলা ও হত্যা দ্রুত বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। 24শে ডিসেম্বর সকাল 10:30 ঘটিকার সময় চরজব্বর থানাধীন সুবর্ণচর উপজেলা চত্বরে প্রেস ক্লাবের সামনে উপজেলা সর্বস্তরের ওলামা, মাশায়েখ ও তাওহিদি জনতার উদ্যোগে টঙ্গী ইজতেমা মাঠে সাদপন্থী সন্ত্রাসী কর্তৃক সাধারণ তাবলিগ সাথীদের উপর নৃশংস হত্যাকাণ্ডে জড়িতদের বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন অনুষ্ঠিত হয়। ঘণ্টাব্যাপী উক্ত বিক্ষোভ মিছিল ও মানববন্ধন শান্তিপূর্ণভাবে শেষ হয়। উক্ত বিক্ষোভ মিছিল ও মানববন্ধন বক্তব্য রাখেন হেফাজত ইসলামের সুবর্ণচর শাখার সেক্রেটারি মাওলানা মুবাশ্বের বারী, উপজেলা তথ্য বিষয়ক সম্পাদক মাওলানা নজরুল ইসলাম, চটকিবাড়ি মাদ্রাসার পরিচালক মাওলানা আশরাফ আলী দিদার, জেলা পুলিশ লাইন মসজিদের ইমাম মাওলানা ইসহাক আশরাফি, চটকিবাড়ি মাদ্রাসার শিক্ষক মাওলানা সাইফুল ইসলাম, সুবর্ণচর উপজেলা মডেল মসজিদের খতিব মুফতি মাসুম বিল্লাহ, চর মহিনুদ্দিন মাদ্রাসার শিক্ষক মুফতি মনিরুল ইসলাম সহ অন্যান্য ওলামায়ে কেরাম বক্তব্য রাখেন। মানববন্ধনে বক্তারা বলেন, গত 18ই ডিসেম্বর টঙ্গী ইজতেমার ময়দানে যখন আমাদের তাবলিগের সাথী ভাইয়েরা গভীর রাতে তাহাজ্জুদ পড়ছিল, ঠিক তখনই চিহ্নিত ভারতীয় দোসর সাদপন্থী পরিকল্পিতভাবে অতর্কিত সন্ত্রাসী হামলা চালিয়ে চারজনকে শহীদ করেছে এবং অসংখ্য সাথী ভাইকে আহত করেছেন। আমরা এই হামলাকারী সন্ত্রাসী সাদপন্থীদের সর্বোচ্চ বিচার ও শাস্তির দাবি করছি। সারা বাংলাদেশের সমস্ত মসজিদ থেকে সাদপন্থীদের কার্যকলাপ নিষিদ্ধ ঘোষণা করার আহ্বান জানাচ্ছি। সাদপন্থীদের সকল কর্মকাণ্ডের হুকুমদাতা ও উস্কানিদাতা ইঞ্জিনিয়ার ওয়াসিফ ও তার ছেলে উসামা মোয়াজ্জেম বিন নূর, জিয়া বিন কাশেম, আবদুল্লাহ মানসুর, রেজা আরিফ সহ সকলকে দ্রুত গ্রেফতার ও বিচারের দাবি করেন তারা। পরে মানববন্ধন শেষে উপজেলা নির্বাহী অফিসার সুরাইয়া আক্তার লাকি ও চরজব্বর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ শাহিন মিয়ার কাছে স্মারকলিপি প্রদান করেন। স্মারকলিপিতে সাদপন্থীদের বিচার চেয়ে চার দফা দাবি পেশ করেন তারা। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
কোনো প্রতিবাদ প্রতিরোধে যাইনি, আমরা সরলতা দেখিয়েছি, আমরা ভদ্রতা দেখিয়েছি। আমাদের ভদ্রতাকে দুর্বলতা মনে করেছে, আমাদের সরলতাকে আমাদের অজ্ঞতা মনে করে তারা 2024 সালের 18ই ডিসেম্বর রাতের অন্ধকার।
الله وبركاته. حامدا ومصليا ومسلما، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقال رسول الله صلى الله عليه وسلم: الكفر ملة واحدة.
আযম, আও কামা ক্বালা আলাইহিস সালাম। রাজপথে নেমে আসছেন। এই ব্যাপারে আমাদের পূর্বের ওলামায়ে কেরাম যারা আছেন, ওনারা আপনাদের ওলামায়ে কেরাম যেহেতু জাতির রাহবর, জাতিকে সঠিক পথ দেখাইবেন এবং জান্নাতের পথ দেখাইবেন। এই জন্য জাতি।